হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন ভিডিও একটা করতে এলাম অবশ্যই মারিয়াকে নিয়ে, বুঝতেই পেরেছো টাইটেল আর থাম্বনেল দেখে কেন করতে এলাম, তার বিষয়ে অবশ্যই যুক্তি তো দেবই কেন করতে এলাম। কিছুক্ষণ আগে, বেশিক্ষণ না, কিছুক্ষণ আগে আজকে আমার এই মুহূর্তে একটা ভ্লগিং ভিডিও আপলোড করার ছিল, কিন্তু সেটা আমি করলাম না, কেননা ওটা করতে গেলে এখন সময় লাগবে, যেটা প্রয়োজন আমি সেটাই করবো। কেননা ওকে নিয়ে জাস্ট কিছুক্ষণ আগে ও দিয়েছে মনে হয় তিন ঘন্টা আগে একটা ভিডিও, আমি দেখলাম এই জাস্ট এক ঘন্টাখানেক আগে দেখেছি, তো এর মধ্যে সময় হয়নি, তো এখন বসলাম ওর বিষয়ে একটা ভিডিও করতে। কি বলেছে এবং কেন বলেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে প্রচুর অপমান করেছে। কেন অপমান করেছে এবার শোনো। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে কিছু কিছু ক্রিয়েটারদেরকে অপমান করেছে, কেননা ওর মানে ওর যুক্তিতে যেটা বলেছে সেটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওর বিরুদ্ধে কথা বলছে, তার মানে তারা টাকা খেয়েছে, টাকা খেয়ে কথা বলছে। এবার কেন বললো কথাটা, তোমাদের মনে তো এই প্রশ্নটা জাগতেই পারে, অবশ্যই সেটা ক্লিয়ার করব। এখন তোমরা নিশ্চয়ই জানো যে মন্দিরা ওকে পাত্তা দিচ্ছে না। একটা সময় ছিল মন্দিরার জন্য এত দূর চলে এসেছে, এতটা দূর, তিরিশ হাজার সাবস্ক্রাইবার, তিরিশ হাজার আপ সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো সেখানে মন্দিরা না থাকলে ওর এই ফেস কোনো ফেসের কোনো ভ্যালু থাকতো না। আমাদের যেমন আমরা কন্ট্রোভার্সি করলে কিছুটা ভিউজ বাড়ে, কন্ট্রোভার্সি না করে ব্লগিং দিলে ভিউজ বাড়ে না, কেননা একটা ফেস ভ্যালু বলে ব্যাপার আছে। একটা সময় কিছু মানুষের ফেস ভ্যালু প্রচণ্ড পরিমাণে হয়ে যায়, তো সেই সময়টা তাদেরকে মানুষ এত চিনে যায় যে তাদের ভিডিওই দেখতে পছন্দ করে। তাই আমাদের মতো নতুন নতুন করা ভিডিও, ছোট ছোট কিছু ক্রিয়েটার, এদের ভিডিও লোক পছন্দ করে না। যদি আমরা তাদের থেকে ভালো ভিডিও করি, ভালো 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 ভ্লগিংও করি, তাও দেখবে না, ওদের ওই অগামার্কা ভ্লগিংই দেখতে যাবে, ওদের ওই ফালতু জিনিসই দেখতে যাবে। তো সেটা আমরা খুব ভালো করে বুঝতে পারি, তাই এখন আমাদেরকে বড় বড় ক্রিয়েটারদের পা চাটতে হয়। তো এটা তো একদম খাঁটি সত্য কথা, ধ্রুব সত্য কথা যাকে বলে। সেখানে যখন মন্দিরার সঙ্গে মারিয়ার পরিচয় পরিচয় তো ছিলই অনেক দিন ধরে, যখন মন্দিরার এই ঘটনাটা সামনে এলো, তখন থেকে যখন আবার মারিয়ার সঙ্গে একটু মাখো মাখো সম্পর্কটা হলো, সেই সময় থেকে ওর কিন্তু ভিডিওতে ভিউজ আসতে শুরু করলো। রীতিমতো ওর চ্যানেল বন্ধ করে রেখেছিল ভিউজ হতো না বলে, কিছুদিন চালিয়ে বন্ধ করে দিয়েছিল, কোনো সাবস্ক্রাইবারও বাড়েনি, কিছুই না। সেখানে যখন এই রকম ঘটনাটা ঘটলো, তোমরা সবাই জানো সে ঘটনাটা নতুন করে বলার কিছু নেই। তখন যখন মন্দিরার সংস্পর্শে থাকলো, ভিউজ আস্তে আস্তে আপ হতে থাকলো, সাবস্ক্রাইবারও গেন হতে থাকলো। সেইখান থেকে যেখানে এক হাজারও সাবস্ক্রাইবার ছিল না, সেখানে আজ এই কয়েক মাসের মধ্যে তিরিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। ভিউজও অটোমেটিক্যালি আপ হচ্ছে, ওকে একটা মানুষ চিনে গেছে, ওর ফেস ভ্যালুটা বেড়ে গেছে, তো সেই কারণে সবাই দেখতেও যায়। দেখো তিরিশ হাজার সাবস্ক্রাইবারের মধ্যে মারিয়া কালকে একটা কথা বলছিল, আমার তিরিশ হাজার সাবস্ক্রাইবারের মধ্যে আমার পাঁচ হাজার ভিউজ হলেও অনেক। একদম ঠিক কথা বলেছিস, তিরিশ হাজার সাবস্ক্রাইবারের মধ্যে পাঁচ হাজার ভিউজ মানে অনেক অনেক, ঠিক আছে। তো সেটা বিষয়ে আমি কোনো কথা বলছি না। আজকে ওদের বাড়িতে ইলেকট্রিক বিল এসেছে, ইলেকট্রিক বিল এসেছে, সেটা হচ্ছে পনেরো হাজার টাকা যার অ্যামাউন্ট।
তিন মাসেরই বিল আসে, সম্ভবত তিন মাসেরই বিল আসে, অবশ্যই আমরা সবাই জানি। তিন মাসের বিল পনেরো হাজার টাকা মানে হিউজ অ্যামাউন্ট, হিউজ অ্যামাউন্ট, মানে পার মান্থ সেখানে দাঁড়াচ্ছে পাঁচ হাজার করে। আমি ধরে নিচ্ছি তিন মাসেরই এসেছে, কেননা এক মাসের কখনো বিল আসে না। আর ওই তিন মাসের মধ্যে যে বিলটাই আসুক না কেন ডিভাইড হয়ে যায় তিন ভাগে। যদি সেটা একটা মাসেও ফুরোয় সেটাও ওই তিন মাসেতে ডিভাইড হয়ে যায়, তাই না? আমার তো আমার জ্ঞান এটাই বলে, আমি অ্যাকচুয়ালি ডিভাইড হয় কি কীভাবে হয় না হয় আমি ঠিক জানি না, এটাই আমার আন্দাজ। কেননা তিন মাসই সমান বিল কারো হয় না, কম বেশি হয়। কিন্তু আমরা যখন দেখি বিল এসেছে তখন তিন মাসে ওই ধরো আমাদের যদি সাপোজ একটা হিসেবে বলি একুশশো টাকা, আমাদের যেমন এবারে এসছে একুশশো টাকা, সেটা সাতশো কত টাকা, একুশশো কত টাকা সামথিং এসছে, সাতশো কত টাকা করে ওই মাসে হয়ে গেছে আর কি, একটা সামথিং, আমি অ্যামাউন্টটা ফুল ফুল জানি না, সাতশো কত করে, সেই হিসাবে আমার একুশশো কত টাকা বিল এসছে, সেটা আমাকে দিয়ে আসতে হলো। তিন মাসের একবারে দেওয়া হলো, তো ওটা ডিভাইড হয়ে গেছে। তো আমি সেটাই বলছিলাম, পনেরো হাজার টাকা যদি অ্যামাউন্ট একটা বাড়ির মধ্যে আসে, আমাদের তো দোকান, সেখানে যদি বাড়ির মধ্যে আসে সেখানে হিউজ একটা অ্যামাউন্ট, সেটা দেওয়া কিন্তু সম্ভব নয়, চারটিখানি কথা নয়। তো সেটা আমি মানছি, প্রচুর বিল এসেছে। কেন এসেছে? আজকে মারিয়ার মা হঠাৎ করে বলল, মানে মারিয়ার মা বলতে গেল যে বুঝতে পারছো কোনটা চেপেছে আমাদের ঘাড়ে? আমরা সবাই বুঝতে পেরেছি কাকিমা, আমরা সবাই বুঝতে পেরেছি। তোম তুমি আজ বিলটার কথা ভাবছো তাই না? তুমি না একটা সময় মেয়ে বলেছিলে, বড় মেয়ে। আজ নিজের মেয়ে যদি এটা করতো, নিজের পেটের মেয়ে যদি এটা করতো, বাড়িতে ধরো বিয়ে হয়ে গেছে তোমার মেয়ের, বাড়িতে এসেছে, বাড়িতে এসে কন্টিনিউ তার প্রয়োজন হয়েছে, নিজের যদি নাতনি হতো, তুমি কিন্তু এটা হিসাব করতে বসতে না, হিসাব করতে বসতে না। প্লাস যদি তোমার সাথে মন্দিরার একটা ভালো সম্পর্ক এখনও অ্যাভেলেবেল থাকতো, তাও তুমি হিসাব করতে বসতে না। আর যেহেতু মন্দিরা তোমাকে আর পাত্তা দিচ্ছে না, তোমাদেরকে পাবলিক এসে তোমাদেরকে ঠুকছে, তাই তোমাদের আজ গায়ে লাগছে। এটা বড্ড স্বাভাবিক, এটা বড্ড স্বাভাবিক গায়ে লাগাটা। কিন্তু তখন সবাই তোমাদেরকে অনেক বলেছিল, এত উড়িস না, এত নাচিস না, মারিয়াকে বিশেষ করে বলছি, বলেছিল। এমনকি আমিও তোকে পার্সোনালি কমেন্ট করে বলেছিলাম ইনস্টাগ্রামে, দেখিস, বলেছিলাম যে এত উড়িস না। আর একটা ভিডিও নামিয়েছিলাম তখন যে স্বার্থের ভালোবাসা কখনো টেকে না। আজ মিলিয়ে নে ভিডিওটা গিয়ে দেখে, মিলিয়ে নে যেটা বলেছিলাম সেটা সত্য না মিথ্যে। তোদের তো পুরোটাই স্বার্থের ভালোবাসা, তাই না? মন্দিরা তোকে ইউজ করেছে তোর বাড়িতে থাকার জন্য, সেই সময় পরকীয়ার সম্পর্কে জড়িয়েছে সেই ছেলেটাকে কাছে পাওয়ার জন্য। তুই ওর সাথে মিশেছিলিস তোর চ্যানেলের তাগিদে। এটা এই সত্য কথাগুলো কেন মেনে নিতে পারছিস না এখন? এখন এত কেন গায়ে লাগছে তোদের? ইলেকট্রিক বিল তখন যখন এত আদর করে জয়ীকে এসি ঘরে রেখেছিলিস, শুতে দিয়েছিলিস, আনন্দ করছিলিস, হৈ হৈ করছিলিস, ভালো মন্দ ম্যান মানে মন্দিরার টাকাতেও ভালো মন্দ তোরা খেয়ে গেছিস, এই দেখো, মন্দিরা যে ওদের বাড়িতে ছিল, সেখানে কিন্তু মন্দিরা কিছু খরচ করেনি এটা বলা যায় না, প্রচুর খরচ করেছে। ওই পার ডে মানে এত এত বাজার, এত এত বাজার করা তো ওরা শিখলো পরে, তাই না? প্রচুর প্রচুর বাজার, মাছ, অনেক রকমের মাছ, অনেক রকমের সবজি, খাসির মাংস, মুরগির মাংস, ইলিশ মাছ, কি আনেনি, কি আনেনি, এ মানে অল মানে এ টু জেড সমস্ত কিছু নিয়ে এসছে। এমনকি ওদের বাড়িতে যারা আসতো মন্দিরার সঙ্গে দেখা করতে, তারাও প্রচুর খাবার দাবার নিয়ে আসতো। যে সমস্ত সাবস্ক্রাইবাররা, ভিউয়ার্সরা আসতো ওদের বাড়িতে, তারা কিন্তু প্রচুর খাবার নিয়ে আসতো। সেগুলো কারা খেত? ওরা একা খেত? তোরা খেতিস না? আজ কেন বেঁকে বসছিস? আজ কেন এত কিছু ক্লারিফিকেশান দিতে আসছিস? তোদের ক্লারিফিকেশান তো কেউ চায় না, তাই না? আর আজ হঠাৎ গায়ে লাগলে তো হবে না, হঠাৎ তো গায়ে লাগলে হবে না। এবার আসি টাকার বিষয়ে। মারিয়ার মা, মারিয়া, মারিয়ার বাবা তিনজনে তিনজনেই সমানে বলে চলেছে কত টাকা খেয়েছিস। মারিয়ার মা মুখটাকে ক্যামেরার সামনে এরম করে আনছে আর বলছে কত টাকা খেয়েছো, বলো কত টাকা খেয়েছো, খেয়ে একতরফা কথা বলছো। টাকা খেয়ে কেউ কথা বলে না, এটুকু জানবে। যারা কন্টেন্ট ক্রিয়েট করে, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা টাকা খেয়ে কথা বলে না, তাদের ভিউজটাই তাদের আর্নিং। সেই বুদ্ধিটাই তোমাদের এখনো হয়নি। শুধু ম্যান্ডির দৌলতে উঠে পড়েছো, এত উঁচুতে উঠে পড়েছো। আমরা কষ্ট করলেও সে জায়গায় পৌঁছাতে পারবো না। আজ কিছু না হোক সামান্য কৃতজ্ঞতা বোধটুকু থাকা উচিত যে হ্যাঁ, যাই করুক এখন মন্দিরা, যাই করুক, তোমাদের পক্ষে যাক বিপক্ষে যাক, তোমাদের সাথে সম্পর্ক রাখুক ছাই না রাখুক, একটা জিনিস নিয়ে কৃতজ্ঞ থাকা উচিত। আজ যে এত ঠাট বাট বিলাসিতা, আজ এই ঘর রং করাচ্ছ, টিভি কিনছো, মোবাইল কিনছে তোমার মেয়ে, এটা ওটা সেটা করছে, এগুলো সব মন্দিরার জন্যই হচ্ছে। সে মন্দিরা নিজে খারাপ থাকুক, তোমাদেরকে দাঁড় করিয়ে দিয়ে গেছে, মারিয়াকে দাঁড় করিয়ে দিয়ে গেছে। এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। আজ কথাগুলো মানে এই যে আজে বাজে কথা তোমাদের শুনে বলতে আসলাম, এক্ষুনি তো বলবে টাকা খেয়ে বলছি। কে টাকা দিতে আসছে রে? মারিয়াকে বলছি কে টাকা দিতে আসছে? কখন দেখলি টাকা খেয়ে করছি? অ্যাকাউন্টসগুলো দেখবি আমাদের, চেক করবি টাকা খেয়ে করছি কি না, মানে এমনি করছি। কন্ট্রোভার্সি করি তাই কন্ট্রোভার্সি করছি, সেটা টাকা খেয়ে নয়, সেটা তোদের লাইলাপ্পা দেখে। তোদেরকে আজ তোরা বলছিস না একশো তেইশটা কমেন্ট এসছে, তার মধ্যে একশো দশটা ভালো কমেন্ট এসছে। ভালো কমেন্টের সাথে সাথে খারাপ কমেন্ট যারা করছে তারা কিন্তু সত্য কথা বলছে। তোরা দেখ, তুই মেয়েটা তো মিষ্টি মেয়ে, খারাপ নয়, আমি মিথ্যা কথা বলি না, বলবো না, তোকে দেখতে খারাপ নয়। হ্যাঁ, তোর তুই ন্যাকামো নাটক করেছিস একটা সময়, ঠিক কথা, তোকে ভালো লাগে, ভালোবাসে, তোর ভ্লগিং হয়তো দেখতে ভালোবাসে, আমিও মাঝে মাঝে দেখি, মিথ্যা কথা কেন বলবো, অবশ্যই ভ্লগিং দেখি, কিন্তু সেই সব জিনিসগুলো তোকে ভালো লাগা ভালোবাসা এই সব জিনিসগুলোর সঙ্গে তোর অ্যাটিটিউডগুলো গুলিয়ে ফেলিস না। তোর এই এই ইলেকট্রিক বিলের কথা বলা, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ছোট করা, টাকা খেয়ে করছে, এইসব কথাগুলো বলাটা না তোর অ্যাটিটিউডের মধ্যে পড়ে।
একে বলে গরম দেখানো। তুই গরম দেখাচ্ছিস সবাইকে, কেন দেখাচ্ছিস? করেছিস তো দোষ, প্রচুর দোষ করেছিস। তুই বলছিস না, তোকে সবাই অনেকে বলছে না বিপদে পড়েছিল, তোর মা বলছে না যখন বিপদে পড়েছিল রেখেছিলাম। কি বিপদে পড়েছিল? পরকীয়াটা বিপদ? ও পরকীয়া করেছিল, ওটা বিপদে পড়েছিল? কখনোই নয়। যদি অসুস্থ হতো তোরা সেবা করতিস, সেটাকে বলে বিপদে পড়া, সাহায্য করা। এটা বিপদে পড়া নয়, বুঝলি তো? এটা বিপদে পড়া বলে না, এটা তোরা সাহায্য করেছিলিস ওকে, ওকে উস্কায় উস্কেছিলিস। তুই এরপর ভিডিও করবি, আমি জানি তোরও কিছু পেটে কথা আছে যেগুলো তুই ক্লিয়ার করবি, যদি না মন্দিরা তোর সঙ্গে সম্পর্ক রাখে। আবার জানি না তোর এই ক্লিয়ার করার কথা শুনে মন্দিরা আবার তোর সাথে যোগাযোগ করবে কিনা। হতেও পারে, মন্দিরা ভাবতেই পারে যে আমার সম্বন্ধে কিছু বলে দেবে, তার থেকে ভালো আবার যোগাযোগ করি। আমার মনে হয় না এটা সোমনাথ আর হতে দেবে, কেন সোমনাথ খুব ভালো চিনে গেছে তোকে, তুই কি জিনিস, তোর মা কি জিনিস পুরো চিনে গেছে। মেয়ে করা সহজ, মেয়ে মানা কঠিন। মেয়ে করে দিল ওর মা, বলো তো, মা মা করে গালে হাতে পায়ে চুমু খেয়ে একবারে কি ভালোবাসা আদিক্ষেতা দেখিয়ে দিল। হলো তো, হলো শান্তি। কেন নেই সম্পর্ক বুঝতে পারছো? আসলে মন্দির এখন বুঝে গেছে যে কে আমার ভালো চায় আর কে আমার খারাপ চায়। ওই সময়তে রিয়াঙ্কা, বিষ্ণুদা কেউ কিন্তু ওর সঙ্গে সম্পর্ক রাখেনি, পাপড়ি, আকাশ কেউ সম্পর্ক রাখেনি, কিন্তু এখন দেখো মন্দিরা গিয়ে ওদের সাথেই সম্পর্ক রেখেছে। কেন বুঝতে পারছো এবার তফাতটা? মন্দিরা একটা সময় ভুল করেছিল, কিন্তু এখন বুঝে গেছে যে কারা আমার অ্যাকচুয়ালি ভালো চায় আর কারা আমার ক্ষতি চায়। তোমরা কেন ক্ষতি চাও জানো? তোমরা চ্যানেলের তাগিদে ক্ষতি চাইছিলে, তোমাদের আর কোনো স্বার্থ ছিল না। তুমি ভালো, জয়ীর প্রতি হয়তো ভালোবাসাটা ঠিকই ছিল, কিন্তু চ্যানেলের স্বার্থে পুরোপুরি ইউজ করে গেছো তোমার চ্যানেলটাকে দাঁড় করিয়ে। তোমার মেয়ে আজকে, মারিয়ার মাকে বলছি, তোমার মেয়ে আজ এই জায়গায় যে এসেছে সেটা সম্পূর্ণ মন্দিরার জন্য। কি বললে? মন্দিরা কি এসে ভিডিওগুলো করে দিয়েছে না সব কিছু মন্দিরা করে দিয়েছে? আসল কাজটাই তো করে দিয়েছে, ফেস ভ্যালু বাড়িয়ে দিয়ে গেছে, ফেস ভ্যালু বাড়িয়ে দিয়ে গেছে। যে যোগ্যতাটা তোমার মেয়ে বছরের পর বছর ভিডিও করেও তৈরি করতে পারেনি, সেই যোগ্যতাটা এক মাসের মধ্যে তৈরি করে দিয়ে গেছে। এবার ভাবো, নিজে ছোট হয়েছে, গালাগাল খেয়েছে, পরকিয়া করেছে, মারধর খেয়েছে, বহুত কিছু হয়েছে, বহুত কিছু, সেসব বা নাই বা বললাম আর নতুন করে। সব কিছুর পরেও তোমার চ্যানেল চ্যানেলটা দাঁড় করিয়ে দিয়ে গেছে, মারিয়ার চ্যানেলটা দাঁড় করিয়ে দিয়ে গেছে। তাই আজ এত কিছু হচ্ছে, ঘরে রং হচ্ছে। তোমরা নিজেরাই স্বীকার করেছো একটা সময় যে হ্যাঁ ওর জন্যই আজ এই জায়গায়। আর আজকে আবার অস্বীকার করতে শুরু করে দিয়েছো। কেন? ও কি এসে ভিডিও করে দিয়ে গেছে? বারে বাহ, এই তো স্বার্থপর দুনিয়া, তাই না? এই এই কাজটা যদি আমি বলবো আমার সাথে হতো, আমি আমার মানে <laughs> নিজের অভিজ্ঞতা থেকে বলছি, সারা জীবন কৃতজ্ঞ থাকতাম, সারা জীবন। কোনোদিন এই কথাটা বলতাম না, ও আমাকে পাত্তা না দিলেও বলতাম না, একটাই কথা বলে যেতাম, হ্যাঁ ওর জন্য আমি এই জায়গায়, এটাই আমার কাছে অনেক বেশি।
এটুকুই বলতাম। আজ মিট আপ রেখেছে, মিট আপে বলেনি, তার একটা গাত্রদাহ। যেমন তোমার হচ্ছে, মানে মারিয়ার হচ্ছে, মারিয়ার মায়ের হচ্ছে, তেমন ওখানে মন্দিরার দিভাইয়েরও হচ্ছে। দিভাইও সেম পজিশনে আছে রে মা মারিয়া, এখন তো দিভাইও সেম পজিশনে, যা দিভাইয়ের সঙ্গে যোগাযোগ কর। তো দিভাই মন্দিরার মাকে এতকাল রক্ষিতা রক্ষিতা বলে কথা বলতো না, রক্ষিতা আন্টি রক্ষিতা আন্টি, আজ সেই রক্ষিতা আন্টি মন্দিরার মা হিসেবে পরিচিত হয়েছে। এখন কি বলছে, বাবার জন্য করছিস তাহলে মায়ের জন্য কেন করছিস না? একটা সময় এই দিভাই বলেছে যে বেশ করেছে, বেশ করেছে, ওই জন্যই মন্দিরা তোকে দূর করে দিয়েছে, এইভাবে <laughs> বলেছে। আমি জাস্ট অবাক হয়ে যাই যে মানুষ ভিউজের লোভে আর পা চাটার তাগিদে আর এক এক সময় এক একজনের হয়ে কথা বলার জন্য কতটা নিচে নামতে পারে, কতটা নিচে নামতে পারে। কিছু কিছু ক্রিয়েটার বলি, আমি যেমন নিজের ক্ষেত্রেও বলবো, কিছু কিছু ক্রিয়েটারের ক্ষেত্রেও বলবো, ওই সময় সাপোর্ট না করলেও এখন সাপোর্ট করে। কেন জানো? এখন হচ্ছে মন্দিরা সুখে আছে, শান্তিতে আছে, ওর ওর সংসার মানে সোমনাথকে নিয়ে, ওর শ্বশুর শাশুড়িকে নিয়ে দিব্যি ভালো আছে, মেয়েকে নিয়ে সংসার করছে, শাশুড়ির সাথে একসাথে রান্না করছে, খেতে দিচ্ছে, খাচ্ছে, একসাথে থাকছে। হ্যাঁ, বাড়িটা হয়তো দুটো, থাকছে তো একসাথেই। এগুলো দেখে যার যার ভালো লাগছে না তারা তারা মন্দিরাকে ভালো বলছে, আর যার যার ফাটছে তারা তারা পুরো ফাটিয়ে দিচ্ছে। আর মারিয়া বলিস না বিপদে সাহায্য করিস, বিপদে সাহায্য করিস নি, আছলা বাঁশ দিয়ে দিয়েছিলিস, আছলা বাঁশ দিয়েছিলিস। তুই সোমনাথকে দাদা বলিস না, সে ও থাকা সত্ত্বেও তুই কি করে পারলি ওই থার্ড পার্সনের সঙ্গে ওকে এক ঘরে থাকার ব্যবস্থা করে দিতে, এক হোটেলে থাকার ব্যবস্থা করে দিতে? তুই ভালো করেছিস? তুই নোংরামো করেছিস, তুই নোংরায় পা দিয়েছিস, তাই আজ তোর চ্যানেলটা দাঁড়িয়েছে। আর আমরা নোংরা ঘাঁটিনি বলে আমাদের চ্যানেলগুলো দাঁড়ায়নি, বুঝলি তো? তাও তোকে বলতে ছাড়বো না, তুই ক্লিয়ার কর কবে করিস, আমরা অপেক্ষা করে রইলাম, এত কাল ধরে অপেক্ষা করছি, এখনও অপেক্ষা করবো, তুই কি ক্লিয়ার করতে পারিস কর। আর পনেরো হাজার টাকা বিল এসছে, বিল এসছে করছিস, বল তোর দিভাইকে পনেরো হাজার টাকা বিল এসছে, দেখি কি বলে। ও দিয়ে দেবে ওইটুকু টাকা, তোর তোদেরকে দিয়ে দেবে। চা ধারও তো নিয়েছিলিস, ধার শোধ করেছিস? মনে তো হয় না করেছিস বলে। আর যদি করেও থাকিস বলে দে যে টাকাটা বিল এসছে, তোমরা ছিলে, তুমি তোমার মেয়ে দুজনে ছিলে, তাই জন্য দিতে হবে। দেখবি তোর দিভাই হাসতে হাসতে দিয়ে দেবে। আমি এটুকু ওকে যতদূর চিনেছি হাসতে হাসতে দিয়ে দেবে, শুধু একবার জানার অপেক্ষা। তবে হ্যাঁ, দিয়ে এটুকু বুঝবে যে তোরা কত নিচে নামতে পারিস। তো চলো বন্ধুরা, এগুলি বলার ছিল। নেক্সট আসবো আরেকটা ভিডিও নিয়ে, এটা খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও। ওই যে স্বার্থের ভালোবাসা কখনো টেকে না, টিকলেও না, টিকলেও না, আর জীবনে টিকবে না। তো চলো এখনের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।